নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে খুব টেস্টি এবং ইজি ছ্যাঁচড়া রেসিপি শেয়ার করব। দেখো, দেখতে তো খুব সুন্দর হয়েছে এবং খুব টেস্টি, ভীষণ টেস্টি আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আমাদের ভিডিও দেখে তোমরা যদি করো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। যেমন এখানে সমস্ত সবজি আমরা আগে থেকে কেটে রেডি করে রেখেছি। আলু, বেগুন, কুমড়ো, মূলো আছে, পালং শাক আছে, আর দিয়ে এবার আমরা এখানে ইলিশ মাছের মাথাও রেডি করে রেখেছি। ইলিশ মাছের মাথা দিয়েই আজকে ছ্যাঁচড়ার রেসিপিটা হবে। ভালো করে সমস্ত সবজিগুলো আমরা ধুয়ে নিয়ে কুকারে সিটি বসাবো। সব সবজি একসাথে দিয়ে আমরা চারটে চারটে মতো সিটি দিয়ে নেব। যেমন এর মধ্যে সবজির মধ্যে আমরা আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্ত দিয়ে, আচ্ছা বলা হয়নি সবজির মধ্যে ঝিঙেও ছিল, ঝিঙে, তারপর নুন, লঙ্কার গুঁড়ো, এই সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আমরা সিটি বসিয়ে দেব। চারটে মতো সিটি হবে। তারপর আমরা এখানে ছটা সাতটা মতো রসুনের কোয়া আর পেঁয়াজ, কিছু পেঁয়াজ বেটে নেব আর কিছু পেঁয়াজ কুচোনো রেখেছি। কড়াতে তেল বসিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তেল গরম হয়ে গেলে আমরা মাছের মাথাগুলোকে ভাজতে বসিয়ে দেবো। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে দেখো আমাদের কুকারে সিটি পড়ে গেছে, মাছের মাথাও এদিকে ভাজা হয়ে গেছে। এবার মাথাগুলোকে তুলে নেব। তুলে নিয়ে কড়াতে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। ফোড়ন দেওয়া হয়ে গেলে তার মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এই কুকারের সিটি যেটা পড়েছিল সেটা আমরা একটা বাটিতে ঢেলে নিলাম। নিয়ে তার মধ্যে রসুন আর পেঁয়াজ যেটা আমরা বেটেছিলাম সেই বাটা পেঁয়াজ রসুনটা আমরা আবার ওই কুচনো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে লাল লাল করে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে। যখন এগুলো ভালো করে ভাজা হয়ে যাবে এর মধ্যে আমরা মাছের মাথাগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে তেলের মধ্যে। দিয়ে ওই যে সেদ্ধ করা যে সবজিগুলো ছিল, শাক আর সবজিগুলো ছিল, সেই সবজিগুলো একসঙ্গে দিয়ে নাড়ব।
আমরা কিন্তু এক্সট্রা জল ব্যবহার করব না, ওই সেদ্ধ করার যে জলটা থাকবে সেই জলটা দিয়ে ভালো করে আমরা নেড়ে নেব। সুন্দর করে নেড়ে নিয়ে এবার পরিমাণ মতো চিনি দিতে হবে আর লঙ্কার গুঁড়ো, যারা যেমন ঝাল খাও সেই বুঝে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে, কিন্তু দেখে দিতে হবে, কেননা সেদ্ধ করার সময় আমরা লঙ্কার গুঁড়ো নুন সবই দিয়েছি। আর এবার আমরা একটু নুনও দিয়েছি, কেননা তখন তো অল্প দিয়ে দেওয়া হয়, সুতরাং রান্নার সময় আর একটু নুন দিতে হয়। এবার যেহেতু এটা একটুখানি মাখা মাখা হয় ছেঁচড়াটা, সেটাকে আরেকটু মাখা মাখা করার জন্য আমরা এর ওপর এক চামচ মতো আটার গুঁড়ো ছড়িয়ে দেবো। আটার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে শুকনো শুকনো মাখা মাখা হয়ে গেলে সেটাকে আমরা একটা বাটিতে তুলে নেব। এবার তার মধ্যে একটুখানি ছেঁচড়াটা নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলে ভালো গন্ধ হয়। আমরা খুব কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে, আমরা দিই। তোমরা দিলে দিতে পারো, নাহলে না দিলেও কোনো অসুবিধা নেই। দেখো খুব সুন্দর হয়েছে রেসিপিটা। তোমরা আমাদের পাশে থেকো আর লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।